প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM Agro চ্যানেলটি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশ কয়েকদিন ভিডিও করতে পারি নাই, তার মূল কারণ হচ্ছে আমি একটু বাইরে গেছিলাম। আলহামদুলিল্লাহ আমি আবারও ব্যাক এসেছি। তো অনেকেই বলতেছিলেন যে আমি হাঁসগুলা কীরকম আছে, তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলি, আমি যে বিশ দিন মোটামুটি আমি কোনো ধরনের ভিডিও আপলোড করি নাই, সেই মুহূর্তে কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলা একদম পুরোপুরি সুস্থ আছে এবং ভালো আছে, এবং তাদের যে ডিম প্রোডাকশন সেটাও আলহামদুলিল্লাহ আশানুরূপ আছে, যদিও একটু কম, কারণ তাদের অতিরিক্ত মাত্রায় কৃমি হয়েছিল, যার কারণে কিন্তু তাদের ডিমের যে প্রোডাকশন সেই ক্ষেত্রে সেখানে একটু কমতি ছিল। আর আমি আসার পরপরই আমি কিন্তু পুরোপুরি তাদের কৃমির ডোজ কমপ্লিট করে দিয়েছি। যদিও তারা এখন কৃমির ডোজ করার পরে আলহামদুলিল্লাহ তবুও তারা সুস্থ এবং কোনো ধরনের ডিমে আমাদের কোনো হ্যাম্পারিং হয়নি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে যে ভিডিওতে আমি ইনফরমেশনটা দিব সেটি হচ্ছে এই শীতে কিভাবে যাদের হাঁস ডিমে আসছে অলরেডি বা ডিম দিতে লেট করছে তারা কিভাবে ডিম দ্রুত আনবে এবং এই শীতে কোনো ধরনের হ্যাম্পারিং ছাড়া কিভাবে ডিমটা কন্টিনিউ রাখবে, এবং পরবর্তী গরম যেহেতু চলে আসছে, মোটামুটি গরমের মানে আভাস দিনের বেলাতে চলে আসছে কিন্তু শীত রাত্রে। তো আমি মূলত এই বিষয়টাই আজকে জানানোর চেষ্টা করব যে কিভাবে হাঁস ভালো থাকবে প্রাকৃতিক উপায়ে এবং তাদের প্রোডাকশন কখনোই লস হবে না, কোন কোন ভিটামিন ইউজ করলে। আর এখন বর্তমানে এসে আমি কি কি ভিটামিন ইউজ করছি, আমি কন্টিনিউ তাদেরকে কি কি দিচ্ছি এ টু জেড আজকের আমার এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিও না টেনে। তো প্রথমেই আমি বলি, আমাদের যে হাঁসগুলা, এই হাঁসগুলাকে মোটামুটি আমরা কয়েকটা ভ্যাকসিন কমপ্লিট করছি, যেটা হচ্ছে ডাক প্লেগ, ডাক কলেরা, এগুলো কিন্তু আমরা কন্টিনিউ করছি। প্লাস আমরা প্লেগের ভ্যাকসিন হয়তো সপ্তাহ দুয়েকের ভিতরে আবারও দিব। তো তার আগে আমরা কৃমির ডোজটা করাই নিলাম। কৃমির ডোজ করানোর একটাই কারণ, আমরা কৃমির উপসর্গ পাইছিলাম, যার কারণে কৃমির ডোজটা এদেরকে করাই নিছিলাম। আর আরেকটা বিষয়, আমাদের যেহেতু পাশে নদী আছে, নিশ্চয়ই আপনারা জানেন, আমি যদি দেখাই, আমাদের কিন্তু অনেক বড় ব্যাপক একটা বড় নদী আছে, যে নদীতে আমরা কিন্তু ইচ্ছা করলেই হাঁস ছাড়তে পারি। এই যে এই যে পাশে নদী, সাথে আমার এই যে হাঁসের ফার্ম, সাথে আমার পানির জায়গা আছে। এই যে সামনে এত সুন্দর নদী থাকা সত্ত্বেও আমি কিন্তু হাঁস ছাড়ি না। তার কয়েকটা কারণের ভিতরে মেন যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত কৃমির উপদ্রব। কারণ কৃমি হাঁসকে কখনোই মানে কন্টিনিউ করতে দেয় না, সেটা ডিমে কন্টিনিউ করতে দেয় না, তাদের বডি ওয়েট কমে যায়, বিভিন্ন ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দেয় এই কৃমির কারণে। আর এই কৃমি থেকে মুক্ত থাকার জন্য আমি কিন্তু কোনো ধরনের নদীতে হাঁস ছাড়ি না, কারণ আমার যেহেতু ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ, আর এরকম ডিম প্রোডাকশন থাকলে প্রাকৃতিকভাবে খাবার না খাওয়াইলেও কিন্তু হাঁস থেকে প্রফিট করা সম্ভব। আর আপনারা যদি খাবারে যদি আপনারা খাবার কস্টিং কমাইতে মানে কমাইতে চান, সেই ক্ষেত্রে আপনার ডিম প্রোডাকশন কিছুটা কম হলেও আমরা আমি মনে করি যে প্রাকৃতিক উপায়ে হাঁস পালন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আমি এখন বর্তমান আমার আবদ্ধ অবস্থায়, ফুল আবদ্ধ অবস্থায় যে ভিটামিন সাপ্লিমেন্টগুলো ইউজ করছি সেটা হচ্ছে এই যে আমাদের খাবারগুলো দেখছেন, খাবার কিন্তু আমি মোটামুটি মাখায় দেওয়ার চেষ্টা করি পানি দিয়ে। আর এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন শুকনা খাবারও আছে, তো কন্টিনিউয়াসলি আমরা রেখে দেওয়ার জন্য শুকনা খাবারটা দিই। আর যখন আমরা মনে করি যে না আমরা এক ঘন্টার ভিতরে হাঁসকে খাবারটা খাওয়াই দিব, সেই ক্ষেত্রে আমরা পানি ব্যবহার করি। আর আরেকটা জিনিস, আপনারা খাবার একটা খাবার ব্যবহার করতে করতে আপনারা অন্য খাবার যদি হুট করে চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু হাঁসের চেহারা নষ্ট হয়ে যায়, যেটার সম্মুখীন আমি হয়েছিলাম, কিন্তু আমি সেটা অবশ্যই ব্যাক করে ফেলছি। চেহারা নষ্ট হয়ে গেলে হাঁসের প্রোডাকশন কমে যায় বা প্রোডাকশন আসছে না, আপনি এই মুহূর্তে কোনো ধরনের খাবার চেঞ্জ করলেন, সেই ক্ষেত্রে প্রোডাকশন আরও লেট হয়ে যায়, মানে দেরি হয়ে যায়। কারণ তাদের যে শরীরে খাবার যে মানে সহনীয় পর্যায়ে আনতে যে কোনো একটা খাবার যদি আপনি দেশের বাইরে যান, কথার কথা, সেখানে কিন্তু খাবারের মান ভিন্ন, খাবারের স্বাদ ভিন্ন। আপনি যদি পালং শাক দেশেও খান আবার বিদেশে গিয়েও খান, সেক্ষেত্রে কিন্তু দুটোর স্বাদ আলাদা, কারণ যে মাটি থেকে উৎপাদিত হয়েছে সেটা কিন্তু আলাদা, যার কারণে ওটা রান্না করলেও স্বাদ ভিন্ন এবং তার পুষ্টিগুণতারও কিন্তু পার্থক্য আছে। সেক্ষেত্রে হাঁসের ক্ষেত্রেও তেমন, আপনি এক কোম্পানির ফিড যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে অন্য একটা কোম্পানির যদি ফিড হুট করে চেঞ্জ করেন বা আপনি নিজে তৈরি করেন, যেটা আপনি তৈরি করছেন সেই জিনিসটাই কিন্তু সেই ফিডের ভিতরে আছে, তবুও কিন্তু তাদের প্রোডাকশন হ্যাম্পারিং, তাদের শরীর খারাপ, ওয়েটলেস, এ ধরনের সমস্যাগুলো কিন্তু হবেই। বিশেষ করে পুষ্টিহীনতা, যতই আপনি পুষ্টিকর খাবার পরবর্তীতে আবার নতুন খাবার হিসাবে দেন। তো সেই ক্ষেত্রে আমি বলি, খাবার চেঞ্জ করার পূর্বে অবশ্যই কয়েকবার ভেবে নেবেন, কারণ খাবার চেঞ্জ করলে এদের কিন্তু সাধারণভাবেই হ্যাম্পারিং হয়, যেমনটা আমাদের হয়েছিল, বডি ওয়েট কমে গেছিলো, প্লাস পালক পড়ে যাচ্ছিলো, এরকম কয়েকটা সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন সেই সমস্যা থেকে মুক্ত। তো আমি হুট করে পুরোপুরি চেঞ্জ করছিলাম, যদিও আমি জানি কিছুটা, তারপরেও এভাবে হুট করে চেঞ্জ করার পরে আমার কিন্তু হাঁসের পালক পড়ে গেছিলো, মানে মোটামুটি আকারে। তো সেই থেকে আমি মুক্ত হয়েছি। অবশ্যই এই ভুলটা আপনারা করবেন না। আর আরেকটা জিনিস আমি ব্যবহার করছি এখন বর্তমান, বিশেষ করে এই যে Vita vital B plus C, বিশেষ করে আমি আপনাদেরকে দেখাইছি যে ডিমের যে হাঁস, মানে এক কথায় ডিম যখন কন্টিনিউ থাকে সেই মুহূর্তে আপনারা কোন কোন ভিটামিনগুলো ইউজ করবেন সেটা অবশ্যই আমি দেখাইছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার সেই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনার সামনে চলে যাবে। তো এরকম vital B plus C, E cell, লিভার টনিক, এগুলো কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে হবে, একটার পর একটা, একটার পর একটা। তারপর আছে ভিটামিন সি। এখন যেহেতু অনেক রোদ হবে দিনের বেলাতে, আপনারা ভিটামিন সি বা ইলেকট্রোলাইট ব্যবহার করতে পারেন বা স্যালাইন ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের হাঁস কিন্তু সুস্থ থাকবে। আর আরেকটা জিনিস এডি থ্রি ই, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে হাঁসের যখন ডিম পাড়ে ঠিক সেই মুহূর্তে এডি থ্রি ক্যালসিয়াম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ক্যালসিয়াম আপনার এই যে ডিমের যে খোলসটা, খোলসটা সাদা, সেই খোলসটা কিন্তু এই ক্যালসিয়ামে ক্যালসিয়ামের দ্বারাই তৈরি হয়। যেই ক্ষেত্রে আমি সবসময় বলি ক্যালসিয়াম আপনারা দিনে দেওয়ার চেষ্টা করবেন, রাত্রে না দেওয়াই ভালো। কারণ ক্যালসিয়াম ডাইজেস্ট হওয়ার জন্য এডি ভিটামিন ডি এর দরকার হয়। আর ভিটামিন ডি যদি আপনারা সাপ্লিমেন্ট আলাদাভাবে এক্সট্রাভাবে দেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এদের রাত্রে দিলেও সমস্যা হয় না। আর যদি আপনারা রাত্রে ভিটা ক্যালসিয়ামটা দেন, সেক্ষেত্রে ডাইজেস্ট অনেক কম হয় এবং সেই ক্যালসিয়ামটা যে এক্সট্রা থাকে সেটা কিন্তু তাদের বের হয়ে যায়, সেক্ষেত্রে তেমন কোনো কাজে লাগে না। অবশ্যই তাই বলবো যে ক্যালসিয়াম দিনের বেলাতে দেওয়ার জন্য, মানে যখন রোদ থাকবে, আকাশে আবহাওয়া ভালো থাকবে, ঠিক সেই টাইমে ক্যালসিয়ামটা দিলে এরা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারে। আর আরেকটা জিনিস আমরা এডি থ্রি এই জিনিসটা এটা দেওয়ার দেওয়ার জন্য বলি, বিশেষ করে ডিমের সময়। তারপরে ই সেল, যদি আপনার অতিরিক্ত দেখা যায় যে পায়খানাতে ব্লাড আসছে, মানে হালকা যে লালচে ভাব, সেই পায়খানাটা হইলে আমরা অবশ্যই বলি ভিটামিন কে দিতে, কারণ কে সবসময়তে রক্ত বন্ধ বন্ধতে অনেক ভূমিকা রাখে। তো অবশ্যই আজকের ভিডিওটা ইনফরমেশনাল, অবশ্যই নতুন যারা খামারি আছেন তাদের অনেক কাজে লাগবে। আর আরেকটা জিনিস, সব কিছু দেওয়ার পূর্বে আপনার সেই জিনিসটার উপরে প্রপার জ্ঞান নিয়ে তারপরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সেটা ভিটামিন হোক, ভিটামিন যদিও আপনার নর্মালি দেন ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর যদি অ্যান্টিবায়োটিক বা কোনো ধরনের ঔষধ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমরা দুই মাসের বয়স থেকে আমরা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক এখন পর্যন্ত ইউজ করি নাই, ছয় মাস প্লাস আমাদের হাঁসের বয়স হয়ে গেল, আলহামদুলিল্লাহ আমরা এখনও হয়তো আরও যদি না লাগে আমরা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর প্রাকৃতিক উপায়ে হাঁস সুস্থ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের কোনো না কোনো উপকারে আসবেই, যদিও হাঁস থাক বা না থাক। আসসালামু আলাইকুম, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।